আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো যারা চব্বিশের ব্যাচ রয়েছে তোমাদের জন্য প্রদান করার জন্য সাজেশন টেকনিকের এই দুর্দান্ত আয়োজন। তো আমরা আজকে সাজেশনের মধ্যে যে তিন ধরনের সাজেশন নিয়ে এসেছি। দেখো, একটা হচ্ছে চ্যাপ্টার বেস সাজেশন, অর্থাৎ কোন চ্যাপ্টার আগে কোন চ্যাপ্টার পড়বে এভাবে করে তোমরা পড়তে পারো। দেখো চ্যাপ্টার বেস, যে আমাদের প্রায় পনেরোটি চ্যাপ্টার রয়েছে, সেই চ্যাপ্টারের মধ্যে কোনটা থেকে কয়টা সৃজনশীল আসার মতন এবং বহু নির্বাচনেরও কিন্তু এটি হাইলাইটিং অবস্থার মধ্যে আমরা দেখে যেতে পারবো। তাছাড়া সাজেশনের মধ্যে এই অংশের মধ্যে আলোচনা করা রয়েছে যে প্রত্যাশী কে ধরনের কে প্রত্যাশা করে, তো তাদের এই প্রত্যাশা অনুযায়ী কোন কোন অধ্যায়ের উপর প্রিপারেশনটা নিবে সেইটা যেমন রয়েছে। তারপর প্রত্যেক অধ্যায়ের মধ্যে আবার কোন টপিকগুলো কতটুকু গুরুত্বপূর্ণ তাও কিন্তু রয়েছে। এবং শুধু যে এতটুকু সাজেশন তাই না, আমাদের কিন্তু সিকিউ এবং এমসিকিউর সাজেশনও রয়েছে। তো সেই সিকিউ এমসিকিউ সাজেশনটা কি, যে Road to Mission hundred আমাদের যে কোর্সটি রয়েছে সেই কোর্সের যে আমরা পূর্ণাঙ্গভাবে প্রস্তুতি বা প্রিপারেশনটা কীভাবে নেওয়াবো সেটার জন্য যে সাজেশনটা। তো আমরা এখন দেখব Road to Mission hundred এই কোর্সটার পূর্ণ প্ল্যানটা। আমরা এখন দেখব Road to Mission hundred যে এসএসসি চব্বিশ ব্যাচদের জন্য তোমাদের জন্য টেকনিকের পক্ষ থেকে যে কি আয়োজন রাখা হয়েছে। তো এটা হচ্ছে এসএসসি পূর্ণাঙ্গ প্রস্তুতি কোর্স এবং চব্বিশ ব্যাচদের জন্য চব্বিশ ব্যাচদের জন্য আমাদের বিজ্ঞান এবং কমার্সদের জন্য কিন্তু কোর্স যেমন রয়েছে, সুতরাং মানবিক বিভাগ আর কেন বাদ যাবে, তোমাদের জন্য কিন্তু আয়োজন রয়েছে। তো কি কি পড়ানো হবে, আমরা চারটা সাবজেক্ট পড়াবো, অর্থনীতি, পৌরনীতি, ভূগোল এবং ইতিহাস। এখন হচ্ছে কিভাবে পড়াবো, কিভাবে পড়লে তোমাদের জন্য সুবিধা, সেই সবগুলো প্ল্যান কিন্তু চিন্তা করেই আমরা এই বিষয়গুলো নিয়ে এসেছি। প্রথম হচ্ছে সরাসরি টেক্সট বই পাকে প্রাধান্য, কারণ প্রশ্ন পড়া এবং সব বিষয় তো যেহেতু টেক্সট বই থেকে আসবে, সুতরাং এখানেই প্রাধান্য দিব আমরা সর্বোচ্চ। এবং এনসিটিবি নির্দেশনা অনুসরণ, এর মানেটা কি, যেমন দেখো আমাদের টেকনিকের সাজেশনগুলো কিন্তু খুব বেশি কমন পড়ে। এটা কারণটা হচ্ছে কি, কারণ হচ্ছে দেখো প্রশ্ন তুমি করবো না আমি করবো না, যে তোমাদের যে কলেজে বা স্কুলে যে শিক্ষক তারাও করবে না, প্রশ্নটা করবে হচ্ছে যে এনসিটিবি যে যারা আমাদের এই পাঠ্যপুস্তকটা রচনা করেছে এবং যে বোর্ড তারাই প্রশ্ন করবে, এবং যেই শিক্ষকরা প্রশ্নটা করবে তাদেরকে কিন্তু তারা একটা নির্দেশনা দিয়ে দিবে যে এই শিখন ফলের আলোকে আপনারা প্রশ্ন করবেন। সুতরাং আমরা যদি সেই নির্দেশনাগুলো অনুসরণ করতে পারি তাহলে কিন্তু আমাদের এলোমেলো পড়া না হয়ে একেবারে অথেন্টিক এবং প্রয়োজনীয় পড়াটাই কিন্তু হবে। তাছাড়া ডিজিটাল বোর্ডের মাধ্যমে যখন আমরা সচিত্র আলোচনা করব তখন কিন্তু একটি ক্লাস দশটি ক্লাসের মতন তোমার জন্য উপকারী হবে। কারণ যেমন তুমি আমাদের লাইভ ক্লাসগুলো দেখে থাকো কিংবা এবার বুঝতে পারতেছো ডিজিটাল মাধ্যমে পড়াটা কিন্তু খুব দ্রুত এবং কার্যকরভাবে হয়। তাছাড়া অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী কর্তৃক পাঠদান হবে, যার কারণে প্রত্যেকটা অধ্যায়ে একজন অভিজ্ঞ শিক্ষক সবাই নেবেন, যার কারণে তোমার প্রপার প্রিপারেশন নিয়ে তুমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স থাকতে পারো। এবং লাইভ প্রশ্নোত্তর সেশনে সমস্যাগুলোকে তোমার সমাধান করে দেওয়া হবে। সবারই টুকটাক কিছু সমস্যা থাকবেই, সে লাইভে প্রশ্নের উত্তরের মাধ্যমে টিচার কিন্তু তোমার সেই সমস্যাগুলোকে সমাধান করা দিবে। এইভাবে যদি তোমার সমস্যাগুলোকে সমাধান করে দেওয়া যায় তাহলে বুঝতেই পারতেছো প্রিপারেশনটা কী ধরনের হবে। এবার দেখবো এটার আসলে আমাদের এই কোর্সটা আসলে খুব স্পেশাল বিষয় বা বিশেষত্বটা কি? তো প্রথম হচ্ছে টেস্ট পেপার সমাধান করানো হবে। তুমি বাজার থেকে টেস্ট পেপার কিনে নিয়ে আসলা, কিন্তু সেটা যদি কোনোভাবে সুন্দরভাবে যদি কারো কোনো কোর্সের মাধ্যমে শেষ না করো, তাহলে পড়া কিন্তু যেমনটা থাকে তেমনটা অকুশালো থেকে যাবে। তাহলে গোছানোর জন্য আমরা টেস্ট পেপারকে সুন্দর করে শেষ করব এবং অধ্যায়ভিত্তিক সুপার টেস্ট হবে, বিষয়ভিত্তিক মডেল টেস্ট হবে, যা তোমাকে তোমার দুর্বলতা, সফলতা এইগুলোকে পূর্ণভাবে তোমাকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবে। কারণ এই টেস্টে বা পরীক্ষার মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারি যে আমাকে কোন বিষয় আরও কতটুকু উন্নত বা ইমপ্রুভ করতে হবে। তো সেই ব্যবস্থা থাকবে এবং যেই পরিমাণ ক্লাসের কথা বলা হবে তার চেয়েও দরকার হলে স্পেশাল ক্লাস দেওয়া হবে, এটা তোমাদের ডিমান্ডের উপর। সুতরাং তোমরা তো ভর্তি হবেই এবং তোমাদের সাথে যারা তোমাদের বন্ধু যারা রয়েছে সবাইকে নিয়ে আমরা ভর্তি হবো, যাতে তোমাদের উপস্থিতির উপরে আমাদের ক্লাসের সংখ্যা কিন্তু আরও বৃদ্ধি পাবে। এবং আমাদের সেই গ্রুপটির মধ্যে কিন্তু আমরা সব ধরনের সাজেশন, সব ধরনের সাজেশন বলতে একেবারে সব ধরনের সাজেশন, জ্ঞানমূলক, অনুধাবন, অধ্যায় ভিত্তিক, টপিক ভিত্তিক, তারপর হচ্ছে এই যে ভোট ভিত্তিক, সিলেট ভোট, চট্টগ্রাম ভোট, এরকম যে সাজেশনগুলো যা থাকবে সেগুলো, তারপরে শিট, তারপর হচ্ছে নোট, পিডিএফ, সবগুলো আমরা সাজেশনের মধ্যে শুধু সাজেশন দেওয়া, সমাধান দেওয়া নেই, সমাধানগুলো কিন্তু তোমরা এই কোর্সের মধ্যে পাবা। এখন প্রশ্ন যে কোথায় পড়ানো হবে? এটা লাইভে না পড়ানো হবে হচ্ছে, হ্যাঁ লাইভের মাধ্যমে, কিন্তু আমাদের একটা প্রাইভেট গ্রুপ, এটা কিন্তু আর ফ্রি পড়ানো হবে না, টেকনিক এডুকেশনের পেজ থেকে আর পড়ানো হবে না, যারা যারা ভর্তি হবে তাদেরকে শুধু পড়ানো হবে। তো ফেসবুক প্রাইভেট গ্রুপের মধ্যে তোমরা যুক্ত হয়ে যাবা। প্রাইভেট গ্রুপটা তোমরা পাবা হচ্ছে আমাদের ফেস, এই যে যে ভিডিওটা যেটা দেখতেছো সেই ভিডিওর ফার্স্ট কমেন্টের মধ্যে তোমরা পেয়ে যাবা, পিন কমেন্টের মধ্যে এটা পেয়ে যাবা। এবং এই কোর্সটির বিশেষ কিছু সুবিধা থাকবে। আসলে শুধু এই কোর্সটির না, আমরা অনলাইন কোর্সগুলো কিন্তু যে বিশেষ সুবিধাটা যেটা থাকে তা হচ্ছে যে ক্লাসগুলো সবসময় রেকর্ড থাকবে এবং একটি গ্রুপ ভিত্তিক হওয়ার কারণে ওই এক গ্রুপের মধ্যে routine, suggestion, note, P D F, plan, তারপর হচ্ছে আরও যেগুলো হয় যে তোমাদের যত ধরনের সাজেশন সবগুলো কিন্তু, এবং তোমাদের যে হোমওয়ার্ক দেওয়া হবে, হোমওয়ার্ক আদায় করা হবে, তারপর হচ্ছে এই যে মডেল টেস্টের লিঙ্ক, সবগুলো কিন্তু আমরা গ্রুপের মধ্যেই পেয়ে যাব। সুতরাং সেই গ্রুপটির মধ্যে সবাই অংশগ্রহণ করার, সবাই চলে আসার জন্য তোমরা অবশ্যই ব্যবস্থা গ্রহণ করবে। প্রশ্ন এবার যে কতদিন পড়ানো হবে এবং কবে শুরু হবে। কতদিন পড়ানো হবে? এটা হবে তোমাদের টেস্ট পরীক্ষার আগ পর্যন্ত, অর্থাৎ আমরা এটা পড়াবো তিন মাস, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি। কারণ এই সামনের যে অক্টোবর সেটা তোমাদের পরীক্ষাই থাকবে। তো তোমাদের পরীক্ষার পরেই ফাইনালের আগে যাতে পূর্ণ প্রিপারেশন নিয়ে তুমি পরীক্ষার হলে উপস্থিত হতে পারো, সেই জন্য কিন্তু এটাই রয়েছে সেই পূর্ণাঙ্গ প্রস্তুতির কোর্স। আর এটা শুরু হবে কবে? এটা শুরু হবে যেহেতু নভেম্বর থেকে শুরু হচ্ছে, তার মানে নভেম্বর এক তারিখ থেকেই আমরা শুরু করে দিব। একদিনও দেরি হবে না, একেবারে এক তারিখ থেকে ইনশাল্লাহ আমরা ক্লাসটা তোমরা ইনশাল্লাহ আশা করি তোমরা সবাই মিলে যারা ভিডিও দেখতেছো সবাই মিলে আমরা দেখা হবে সেই কোর্সের ভিতর।
এখন প্রশ্ন হচ্ছে আমরা তাহলে ভর্তিটা হব কিভাবে? ভর্তি হওয়ার জন্য তোমরা তিনটে স্টেপ ফলো করতে পারো। তিনটা না দুইটা ফলো করলেই হয়, তারপরে তোমাদের তিনটা সহজ করে যেন তিনটা বললাম। প্রথমটা হচ্ছে যে কোর্স ফি যেটা রয়েছে সেটা পেমেন্ট করতে হবে। কোর্স ফি কত সেটাও হচ্ছে দেখবো আমরা যে কোর্স ফি কত হয়, বা তোমার চিন্তা করতে থাকো কত হলে তোমাদের জন্য ভালো হয়। তো তারপর হচ্ছে বিকাশের মধ্যে তোমার সেই কোর্স ফিটা সেন্ড করবে। তোমার সেন্ড করার সময় একটু মনে রাখবে এটা কিন্তু যে পেমেন্ট করতে হবে, সেন্ড মানি করলে হবে না, পেমেন্ট করতে হবে এবং এটা ক্যাশ ইন করলে হবে না। অর্থাৎ আমাদের যে বিকাশে হয়তো কেউ অ্যাপস দিয়ে দাও কিংবা ম্যানুয়ালভাবে দাও, এভাবে মনে রাখতে হবে যে ম্যানুয়ালভাবে আমার পেমেন্ট যে অপশনটা রয়েছে তার মাধ্যমে কিন্তু কোর্স ফিটা দিতে হবে। এবং দ্বিতীয় নম্বর স্টেপটা হচ্ছে কোর্স ফি দেওয়া হওয়া মাত্রই যে গ্রুপ লিঙ্ক পিন কমেন্টে যে গ্রুপের লিঙ্কটি দেওয়া রয়েছে সেখানে তুমি জয়েন রিকোয়েস্ট পাঠাবে, আর পেমেন্ট করা মাত্রই তোমাকে আমরা সেখানে অ্যাকসেপ্ট করে নেওয়া হবে। তারপর যদি তোমার কোনো প্রশ্ন থাকে, এই দুইটা স্টেপে কিন্তু তোমার ভর্তি সম্পন্ন হয়ে যাচ্ছে। তারপর যদি কোনো প্রশ্ন থাকে, আরও কিছু জানার প্রয়োজন থাকে, সেটার জন্য তোমরা এই দুইটি নাম্বারে যোগাযোগ করতে পারো। হুম তাহলে এবার এই যে সেই প্রশ্নটি যে কোর্স ফি কত, কোর্স ফি তাহলে নয়শো নিরানব্বই টাকা। তো বুঝতে পারতেছো যে তিন মাসের জন্য এই নয়শো নিরানব্বই টাকাটাই ঠিক কতটা কম, যে আসলে একটি কোর্স ফি দেওয়া দরকার, যেটা ফ্রি লাইফের মধ্যে যেটা হয় না। ফ্রি লাইফের মধ্যে একটি নির্দিষ্ট রুটিন থাকে না, নির্দিষ্ট সময় থাকে না, প্ল্যান থাকে না। তাছাড়া হচ্ছে ফ্রি হওয়ার কারণে আমাদের মধ্যে হয়তো একটু উদাসীনতা কাজ করে এবং আমরা সমস্ত ধরনের পিডিএফগুলো পাই না। তো আমাদের গ্রুপের মধ্যে শুধু একটা নামে মাত্র একটি মূল্য রাখা হয়েছে, যাতে কি করতে পারি আমরা একটি দায়িত্বশীল আচরণ করতে পারি বা আমাদের মধ্যে একটা সিরিয়াসনেস কাজ করে যে যে অবশ্যই আমরা একটা পেমেন্টের মাধ্যমে একটা পূর্ণ সার্ভিস পাওয়ার জন্যই করতে পারি। এবং তুমি যদি আমাদের এই সার্ভিসটা যদি এতগুলো ক্লাস এবং পরীক্ষা তিনটা মাস হিসাব করে দেখবা যে এই প্রতি ক্লাস প্রতি তোমাদের দেখো এই চারটা সাবজেক্টে প্রায় পঞ্চাশটার উপর অধ্যায় রয়েছে, বিশটার উপর পরীক্ষা নেওয়া হবে, সব কিছু হিসাব করলে দেখবা যে একটি ক্লাসের মূল্য মাত্র চোদ্দো টাকার মতন করে পড়তেছে। সুতরাং নামমাত্র মূল্যে এটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি কোর্সটি। তো এবার শুধু আবার একটু শুরু থেকে আমরা একেবারে এক কথায় সব প্রশ্নগুলো তোমাদের দিয়ে দিচ্ছি যে কি পড়ানো হবে, চারটি সাবজেক্ট, কোথায় পড়ানো হবে, ফেসবুক গ্রুপে, কখন এটা শুরু হবে হচ্ছে এক নভেম্বর থেকে একত্রিশ জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ তিন মাস। ক্লাস কয়টা হবে, পঞ্চাশটি, টেস্ট হবে বিশটি। কীভাবে ভর্তি হব, এই যে বিকাশে পেমেন্টের মাধ্যমে এবং ফেসবুক গ্রুপে জয়েন হওয়ার মাধ্যমে। তো এই ছিল তোমাদের কম মানবিকদের জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি। তো মানবিকের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে নিতে তোমাদের শুধু যে শুধু আর্টসের পূর্ণ হলে তো আর পূর্ণাঙ্গ প্রস্তুতি হচ্ছে না। তো পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের আরও পূর্ণভাবে আমরা তৈরি করেছি তোমাদের আরও যাদের যে যে সাবজেক্টগুলো রয়েছে, যেরকম সবার রয়েছে গ্রুপিয়াল সাবজেক্ট বা কমন সাবজেক্ট যেগুলো, দেখো কমন সাবজেক্টগুলো বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় পত্র এবং আইসিটি। এটা হচ্ছে মূল্য বারোশো পঞ্চাশ টাকা, প্রায় সত্তরটির উপরের ক্লাস হবে এবং পরীক্ষা হবে তিরিশ মিনিট। এরপর হচ্ছে এই যে তোমরা যেটা আলোচনা করলাম, এটা তোমরা দেখলে যে পঞ্চাশটি ক্লাস বিশটি পরীক্ষা হবে, এটা নয়শো নিরানব্বই টাকা। আর এছাড়া যাদের কৃষি শিক্ষা এবং কৃষি বা গার্হস্থ্য রয়েছে, বিজ্ঞান রয়েছে, তাদের জন্য কিন্তু কোর্স রয়েছে চারশো মাত্র চারশো নিরানব্বই টাকায়। এখানে তিরিশটি ক্লাস এবং দশটি পরীক্ষা হবে। আর গণিতের জন্য পূর্ণাঙ্গ প্রিপারেশনের জন্য গণিতের জন্য আমরা কীভাবে নিতে পারি, প্রায় ছত্রিশটি ক্লাস এবং বিশটি পরীক্ষার মাধ্যমে গণিতের সমস্যা তোমাদের চিরতরে কবর দেওয়া হবে। তো সুতরাং আমরা এই কোর্সটিতে বুঝতে পারতেছি, এই কোর্সটিতে আমরা যদি জয়েন করি তাহলে আমাদের মানে পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে কতটা সহায়ক হবে। সুতরাং সেই লক্ষ্যটা আমরা মাথায় রাখবো। তো Road to Mission hundred তোমার জন্য অপেক্ষা করতেছে এবং আমাদের দেখা হবে পরবর্তী এই ক্লাসগুলোতে। কোর্স সম্পর্কে আমাদের পূর্ণভাবে অবগত হয়ে গিয়েছি। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে তোমরা এই ভিডিওটির কমেন্ট বক্সে অবশ্যই আলোচনা করে দিলে আমাদের মডারেটর যারা রয়েছে তারা তোমাদের সেই প্রশ্নগুলোর উত্তরটা দিয়ে দিবে। এখন আমরা সাজেশনটা দেখব, যেটা তোমাদের এই সামনে পরীক্ষার জন্য খুবই কার্যকর হবে। দেখো সাজেশনটার মধ্যে আমরা তিন ধরনের সাজেশন, একটা হচ্ছে চ্যাপ্টার বেস সাজেশন, অর্থাৎ অধ্যায় কোনটাকে কিভাবে প্রাধান্য দিয়ে পড়বো। এরপর হচ্ছে টপিক বেস সাজেশন, আর একটা হচ্ছে road to mission hundred C Q এবং এমসিকিউ সাজেশন। তো আজকে আমরা চ্যাপ্টার বেসিস সাজেশনটা একটু আগে দেখি। চ্যাপ্টার তো জানোই যে তোমাদের প্রায় পনেরোটির মতন চ্যাপ্টার রয়েছে, তো সৃজনশীল কিন্তু আসবে এগারোটি, এবং তো সুতরাং তোমরা একটু কমিয়ে পড়তে চাও যে কোনটা কোনটাকে আগে পড়বো বা পরে পড়বো, তো সেই জন্য মনে রাখতে হবে আমরা কিন্তু সেভাবে করে যে কোনটা কোনটা থেকে সৃজনশীল আসার সম্ভাবনা একটু বেশি সেটাই দেওয়া হলো। যদি অন্যটা থেকে আসতে পারে তারপরেও তুমি যদি এই কয়টা অধ্যায় দেখে নিতে পারো, তোমার তো সৃজনশীল করতে হবে ষাটটা, তো অধ্যায় রয়েছে এগারোটি, তো এর মধ্যে যদি এই কটা দেখা যেতে পারে তাহলে তুমি মোটামুটি নিশ্চিত থাকতে পারো যে তোমার কমন পড়বেই। তাছাড়া আরেকটা জিনিস বিষয়, সেটা হচ্ছে যে চতুর্থ অধ্যায় যেটা রয়েছে পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন, এখান থেকে দুইটা সৃজনশীলও আসতে পারে। তো সুতরাং এই অধ্যায়টা দিয়ে পারলে পড়াটা শুরু করো, তাহলে তোমার যে পড়াশোনাটাও কমপ্লিটলিভাবে বা ইয়াটা কমন পড়ার হারটা আরেকটু বেশি হবে। এবং এই অধ্যায়টা যে শুধুমাত্র যে সৃজনশীলের জন্য এমন কিন্তু না, এমসিকিউর জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু এমসিকিউর জন্য কোনটা কোনটা গুরুত্বপূর্ণ সেটাও কিন্তু তালিকা করে দিয়ে দিয়েছি। আসলে দেখো তালিকাটা তোমাকে কিভাবে সহায়তা করতে পারে, তালিকার সহায়তার যে কাজটি হচ্ছে সেটা হচ্ছে যে তোমার দেখবে যে আমি তো পড়তে বসলাম, এখন পড়তে পড়তে আমি গুরুত্বহীন জিনিসগুলো আগে পড়ে ফেলেছি, পরীক্ষা চলে এসেছে কিন্তু আমার এখন গুরুত্বপূর্ণগুলো পড়া হয়নি। এই জন্য আমরা কি করব, এই সিরিয়াল অনুযায়ী পড়বো যে যেগুলো আগে বেশি গুরুত্বপূর্ণ পড়তে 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 পরীক্ষার আগ পর্যন্ত যাতে আমার যে গুরুত্বপূর্ণগুলো আগে পড়া হয়ে যায়, যদি পরীক্ষার আগে যদি বাইসেন্স বা কোনো রকম দুর্ঘটনাবশত কিছু বাদও পড়ে থাকে সেগুলো যাতে গুরুত্বহীনগুলো বাদ পড়ে। তো সেই জন্য আমরা কিন্তু সেই গুরুত্ব বিবেচনায় এরকম স্টার মার্ক দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে যে আমাদের সাজেশনের মধ্যে আমরা আরও যে তিনটা লেয়ারে ভাগ করা, সেটা হচ্ছে যে কেউ নব্বই প্রত্যাশী, অর্থাৎ একটু আপার মার্ক চায়, যে ভালো একটি পূর্ণাঙ্গ প্রস্তুতি চায়। যদিও নব্বই প্রত্যাশীদের জন্য পুরো বইটা খুব ভালো করে পড়াটা জরুরি এবং আমাদের এই কোর্সের মধ্যে যারা ইনক্লুড হবে তাদেরকে এইভাবে প্রত্যেক অধ্যায় ধরে ধরে পড়ানো হবে, তাদের জন্য কিন্তু এরকম দুইটা বা চারটা বা সাতটা বা এগারোটা না, বরং একেবারে পনেরোটা পনেরোটা অধ্যায় আলোচনা করা হবে। তো সেখানে আমরা দেখব নব্বই প্রত্যাশীদের জন্য যে কোন কোন অধ্যায়টা পড়বো। তো তোমার নব্বই প্রত্যাশীদের জন্য দেখো এখানে আমরা বাদ দেওয়া হচ্ছে এক নেই, দুই তিন চার পাঁচ ছয় সাত নেই, তারপর দশ এগারো বারো পনেরো। তার মানে যে নব্বই প্রত্যাশীদের জন্য তোমরা বাদ দিলে এক, সাত এবং পনেরোটা স্কিপ করতে পারো, ঠিক আছে। এরপর হচ্ছে আশি প্রত্যাশী যারা, তাদের জন্য হচ্ছে এই কয়টি, দুই চার পাঁচ ছয় আট নয় দশ এগারো এবং চোদ্দ। তো এখানে তার মানে বাদ পড়লো কোনটা? আচ্ছা, এরপর হচ্ছে প্রত্যাশা হচ্ছে পাস, যারা শেষ মুহূর্তের অবস্থা যে প্রস্তুতিটা একটু ঘাটতি রয়েছে তাদের জন্য যেটা, তার জন্য অনেক কমিয়ে সাজেশনটা অনেকটা শর্ট করে দিয়ে দেওয়া হয়েছে। মাত্র অধ্যায় রয়েছে কিন্তু একটা দুই তিন চার পাঁচ ছয় সাতটা, মাত্র পনেরোটা অধ্যায়ের মধ্যে মাত্র অর্ধেকও না, ষাটটা অধ্যায় পড়লেই তোমার কিন্তু মোটামুটি তুমি পাস মার্কটা নিয়ে আসতে পারবে। শুধু পাস মার্কটা মোটামুটি বলা যেতে ভালো মার্কে নিয়ে আসতে পারবে, কারণ ষাটটার সাথে এই টপিকগুলোর সাথে যে এমসিকিউগুলো আসবে সেখানেও তো তুমি কি করতে পারবে, সফলতার সাথে কিন্তু কাজ হতে পারবে। তো মনে রাখবে যে টেস্ট পরীক্ষাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ টেস্ট পেপার বিবেচনা করতেছে তোমার ফাইনালে বসতে দিবে কি দিবে না, বা সেখানে কেমন ধরনের তুমি আচরণ করতে পারো বা কী ধরনের প্রস্তুতি নিতে পারো। তো সুতরাং তোমরা এই তোমার পজিশন, তোমার গুরুত্ব বা তোমার যে অবস্থাটা কি প্রিপারেশনে সেটা তুমি জানো, তুমি এভাবে নিতে পারো। কিংবা আরও যদি বলা যেতে পারে কেউ এভাবে শুরু করতে পারে এই অধ্যায়গুলো থেকে, তারপর যদি এটা শেষ হয়ে যায় তারপর সেই অধ্যায়গুলো পড়তে পারে, তারপরে এই অধ্যায়গুলো পড়তে পারে। কারণ স্বপ্ন তো বড় দেখতেই হবে যে প্রিপারেশন কেন শুধু পাশে চিন্তা থাকবে, অবশ্যই চিন্তা থাকবে যে পূর্ণ নাম্বার টাইম পেতে চাই। তো এভাবে হচ্ছে এই সৃজনশীল অংশটা চলে গেল। এখন আমরা যে বহু নির্বাচনী দেখব, বহু নির্বাচনেরও সাজেশন তোমাদের থাকবে রোড টু মিশন হান্ড্রেডে যে কোর্সের মধ্যে, কারণ বহু নির্বাচন সাজেশনটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং পরীক্ষার আগে যে আমাদের গাইড নোটের মধ্যে অনেক অনেক এমসিকিউ দেওয়া থাকে, এত তো আসলে পড়া সম্ভব হয় না। তাহলে সংক্ষিপ্ত করে কোনগুলো কোনগুলো পড়ে আমরা এই সফলকাম হতে পারবো সেটা অবশ্যই সেই পিডিএফটাও আমরা দিয়ে দিব কোর্সের মধ্যে। এরপর হচ্ছে দেখো টপিক বেস সাজেশনটা। টপিক বেস সাজেশন হচ্ছে যে দেখবা প্রত্যেকটা অধ্যায়ের ভিতরেও কিন্তু আবার কিছু টপিক রয়েছে, সেটার মধ্যে আবার কোনটাকে আমরা কতটুকু বাছাই করে পড়বো। একটা জিনিস মনে রাখবে, যদি প্রস্তুতি হয় গোছানো তাহলে কিন্তু সফলতা এমনিতেই চলে আসে। যে না বোঝার কারণে আমরা গুরুত্ব জিনিস কম বেশি পড়ার কারণে, মানে একটা জিনিস এখন একটা জিনিস সবসময় জিনিসটা মাথায় রাখবে যে আসলে আমাদের পুরো বইয়ের মধ্যে বিশ পার্সেন্ট জায়গা রয়েছে যেখান থেকে আশি পার্সেন্ট প্রশ্ন আসে।
আর মোটামুটি আশি পার্সেন্টের জায়গায় কিন্তু অকেজো বা সেখানে প্রশ্ন আসে না, অর্থাৎ ঘুরে ফিরে সে বিশ পার্সেন্ট জায়গা থেকে সবগুলো প্রশ্ন আসতেছে। তো সুতরাং একজন অভিজ্ঞ টিচার মাধ্যমে তোমাকে জানতে হবে যে আসলে সেই বিশ পার্সেন্ট কোনটা যেটা পড়ে আমি আশি পার্সেন্ট নাম্বার তুলে ফেলবো। তো এই নোটগুলো তোমাকে সেভাবে সহায়তা করবে। তাহলে দেখো এই যে ভূগোলের যে প্রথম অধ্যায়ের মধ্যে প্রায় আমরা চারটা টপিক নিয়েছি এবং চার টপিকের মধ্যে কোনটা কতটুকু গুরুত্বপূর্ণ দেখবে। ভূগোলের পরিধি বর্ণনা করো, এটা একটু বেশি গুরুত্বপূর্ণ, এবং ভূগোল ও পরিবেশ পাঠের গুরুত্ব এটা তারপরে রয়েছে। দেখবা সৃজনশীল আসলে যা আসে ঘুরে ফিরে এই দুইটা জায়গা থেকে আসে। মহাবিশ্ব আমাদের পৃথিবীর মধ্যে, এখানে টপিকটা কিন্তু অনেক বড়। এই টপিকটার মধ্যেও দেখবে কিছু থেকে খুব বেশি প্রশ্ন আসে না, এবং আমরা যেভাবে সাজিয়ে দিয়েছি তুমি যদি এই টপিকটা পড়তে চাও বা ভালো একটা প্রিপারেশন নিতে চাও, তোমার জন্য কিন্তু এখানে কিন্তু দিয়ে দেওয়া রয়েছে যে কোন বোর্ডের একটি প্রশ্ন তুমি পড়ে নিবা, তাহলে তোমার এই টপিকের কাজটা হয়ে গেল। অর্থাৎ যে এটা গুরুত্বপূর্ণ তুমি বুঝতে পারলা। এখন এই টপিকটা তুমি মনে করো যে বইয়ের মধ্যে দিয়ে হয়তো পড়া হয়েছে বা পড়তেও নিয়ে পড়েও ফেললা, কিন্তু চাচ্ছ যে সৃজনশীল আকারে পড়তে বা কী ধরনের সৃজনশীল আসলো সেটা দেখে আমি সমাধান করতে চাই, তাহলে কিন্তু এই একটি নোট আমাদের দেওয়া রয়েছে যে কোন এই টপিক বা এই বেসে কোন বোর্ডে প্রশ্ন এসেছিল। দেখো এই যে পৃথিবীর আকার ও আকৃতি, উপগ্রহের বর্ণনা, এখান থেকে কোনো প্রশ্ন আসেনি, আমরা সেটা উল্লেখ করিনি, যার ফলে তুমি নিজেই বুঝতে পারতেছো যে কোনটা আসলে গুরুত্বপূর্ণ, কীভাবে পড়া যেতে পারে। তো এভাবে করে কিন্তু আমরা অধ্যায় ভিত্তিকও কি করে দিয়েছি, টপিক ভিত্তিকও সাজেশন তৈরি করে দিয়েছি। তাহলে এই যে সাজেশনগুলো তোমরা তো আপাতত হয়তো এই সাজেশনটা তোমরা আলোচনা তো করেই দিলাম, স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আর এছাড়া পূর্ণাঙ্গ সাজেশনগুলো কিন্তু তোমরা রোড টু মিশন হান্ড্রেডের যে কোর্স রয়েছে সেই কোর্সের মধ্যে পেয়ে যাবা, সেই কোর্সের গ্রুপের মধ্যে পেয়ে যাবা। তাহলে তোমাদের সাথে দেখা হবে কোর্সে এবং তোমরা দ্রুতই কোর্সটিতে ভর্তি হয়ে যাও তোমাদের একটি পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়ার জন্য। এবং তোমরা অবশ্যই টেকনিক এডুকেশনে তো তোমরা নিয়মিত স্টুডেন্ট, যার কারণে তোমরা নিশ্চয়ই ভিডিওগুলো দেখতেছো। তো সুতরাং টেকনিকের সাথেই আমরা থাকবো, টেকনিকে ভালোবাসবো এবং টেকনিকের মাধ্যমে আমি আমার পরীক্ষার প্রস্তুতি পূর্ণাঙ্গভাবে নিয়ে নিব। তাহলে ধন্যবাদ সকলকে, আমাদের দেখা হবে পরবর্তী আরেকটি সাজেশনমূলক ক্লাসে। তো ততক্ষণ মতো সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।